আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের যে ইনকিউবেটর ভাইরাল, এটা এটা কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো। এই ইনকিউবেটরটা তুলে ধরবো। এটা আজকে এগুলো তিনটা ইনকিউবেটর ডেলিভারি হবে। চট্টগ্রামে যাবে, চট্টগ্রাম বাঁশখালী, তারপরে ফরিদপুরে যাবে, নাটোরে যাবে, একই জিনিস। এটা তুলে ধরবো আজকে মুরগি এবং কোয়েল যারা ফুটাবেন তাদেরকে হিসাবটা দেবো আর কি, কিভাবে কার কতগুলা ডিম ফুটানো যাবে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আমাদের ইনকিউবেটর, যেটা বলছিলাম কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, মুরগির ক্ষেত্রে ছয়শো, হাঁস ও মুরগির ক্ষেত্রে ছয়শো। আপনি উভয় ডিম ফুটাতে পারবেন। যারা উভয় হাঁস মুরগি এবং কোয়েল দুইটাই ফুটাতে চান তাদের জন্য এই ভিডিওটা। এটা আমাদের বাইরের লুকটা, একটা দেখার মতো জিনিস, অনেক মজবুত, চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা এবং দেখেই বুঝতেছেন এর কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি। এখানে ওয়াটার লেভেল আছে, অটোমেটিক আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন হয় ভিতরে অটোমেটিক ভাবে সরবরাহ করবে। কন্ট্রোলার হিসেবে এক্সএম আঠারো কন্ট্রোলার দেওয়া আছে। আমরা লাইনটা দিই। এটা একবারে সিম্পল ব্যবহার বিধি। অনেকে প্রশ্ন করেন যে এটা আসলে কিভাবে ব্যবহার করতে হয়, অনেক কঠিন কিনা। একবারে সিম্পল, আমি দেখাচ্ছি। এই যে জাস্ট বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে কানেক্ট করলেন, কানেক্ট করার পরে এটা অন হয়ে গেল। প্রথমে একটা অ্যালার্ম দিবে। অ্যালার্ম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রথম অবস্থায় তাপ একটু কম থাকে, ধীরে ধীরে তাপটা উঠলে পরে অ্যালার্মটা বন্ধ হয়ে যাবে। অ্যালার্মটা আমরা বন্ধ করতে পারি, ডাউন বাটনটা প্রেস করলেই বন্ধ হয়ে যায়। এইটাতে আমরা ভিতরের অংশটা দেখি, ভিতরের কি দেয়া আছে। এখানে যেহেতু ভিডিওতে আমি বলছি যে যারা হাঁস মুরগি এবং কোয়েল ফুটাতে চান তাদের জন্য এই ভিডিওটা, উভয় যারা ফুটাতে চান অথবা যে কোনো এক ধরনের ফুটাতে চান তারাও এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন। এখানে সেট করা আছে আপাতত কোয়েল পাখির ট্রে। এই যে পুরা সেট বারোশো ডিমের ট্রে সেট করা আছে। এখানে আপনি সাত দিন পর পর ছয়শো করে এই কোয়েলের ডিম বসাতে পারবেন। আজকে ছয়শো দিলেন, সাত দিন পরে আবার ছয়শো দিলেন, এটা দিতে পারবেন। আপনি যদি না দেন তাও সমস্যা নেই, আপনি ছয়শোর জায়গায় আপনি একশো ডিম দেন তাও দিতে পারবেন। চোদ্দ দিন উপরে থাকবে ডিমটা, চোদ্দ দিন পরে আপনি এই হ্যাচার ট্রেতে দিবেন। আজকে ধরেন এই ছয়শো ডিম দিলেন, সাত দিন পরে আবার ছয়শো ডিম দিলেন, এর পরের সাত দিনে উপরের ডিমগুলোর বয়স চোদ্দ দিন হয়ে যাবে, ওগুলো হ্যাচারে নামাই দিয়ে এখানে আরো ডিম দিবেন। এটা গেল কোয়েলের হিসাব। এখন যদি আমরা মুরগির হিসাব করি, মুরগির এগুলো হচ্ছে একশো এক ডিমের চারটা ট্রে থাকবে।
মুরগি অথবা হাঁস যেটাই বুঝেন, আপনি আজকে হয়তো দুইটা ট্রেতে ডিম দিলেন, দুইশো দুইশো দুই পিস ডিম দিতে পারবেন। একটা ট্রেতে একশো একটা ডিম দেওয়া যায়, দুইশো দুই পিস ডিম দিলেন আজকে, মিনিমাম সাত দিন, সাত থেকে নয় দিন পর আবার দুইশো ডিম দিবেন, আবার দুইশো ডিম দিবেন। প্রথম প্রথম আপনি দুইশো ডিম দিলেন, দেওয়ার পরে সাত থেকে নয় দিন পরে আবার দুইশো ডিম দিলেন নিচে থাকে, দেওয়ার পরে পরবর্তী সাত থেকে নয় দিন পর মানে আঠারো দিন, এই প্রথম ডিমটার বয়স আঠারো দিন হয়ে গেলে এটা আপনি হ্যাচারে নামাই দিবেন। দেওয়ার পরে উপরের জায়গাটা ফাঁকা হয়ে গেলে এখানে আপনি আরো ডিম দিলেন। অর্থাৎ মুরগি দিলে যদি আপনি একুরেট হিসাব করেন নয় দিন পর পর দুইশো করে ডিম দিতে পারবেন, দুইশো দুইটা। আর যে হাঁসের ডিম বসান আপনি বারো থেকে তেরো দিন পর পর দুইশো করে ডিম দিতে পারবেন। এবং হাঁস মুরগি যদি উভয় একসাথে দিতে চান অবশ্যই আপনাকে হিসাব করতে হবে যে আমি যে ডিমগুলা বসাচ্ছি কোনটা হ্যাচারে কবে লাগ নামবে, এই একটা গ্যাপ রাখবেন এক ডিম থেকে আরেক ডিমে, তাহলে আর ওই সমস্যাটা হবে না। আর কোয়েল পাখির ডিম ক্যান্ডেলিং করা যায় না, ক্যান্ডেলিং আমরা যেটা লাইট দিয়ে চেক করি, মুরগির ডিম করা যায়। কোয়েল পাখির ডিমগুলো তো একটু কালো টাইপের, এটা চেক করা যায় না। তবে হাঁস মুরগির ডিম ডিম বসানো সাত দিন পরে ডিমটা ক্যান্ডেলিং করবেন। ক্যান্ডেলিং করার পরে যে ডিমটাতে ব্রণ নাই ওটা ভালো থাকে অনেক সময়, ওটা খাওয়ার উপযোগী থাকে, ওটা খাইতে পারবেন। এরপরে আপনি যেটা ব্রণ আছে এটা আপনি আবার রেখে দিলেন, আবার হ্যাচিং টাইমে আবার একটু কনফার্ম হয়ে দিবেন যে ডিমগুলো আমি একটু চেক করে তারপরে দিব, ঠিক আছে। আর এই পাইপের সাহায্যে এই যে আর্দ্রতার জন্য এখানে পানি যাবে এই পাইপে, পাইপ দিয়ে এই পাত্রে, এবং এই ডিভাইসটা দিয়ে আর্দ্রতা তৈরি হবে, ঠিক আছে। এই ডিভাইসটা দিয়ে আর্দ্রতা তৈরি হবে। মনে রাখবেন এটা আর্দ্রতা হচ্ছে শীতকালীন কম থাকে, শীতকালীন এটা ব্যবহারটা বেশি। এটা আর্দ্রতা প্রয়োজন হলে আপনি দেবেন, আর্দ্রতার প্রয়োজন হলে আপনি এটা দিবেন। এখানে ডিসপ্লেতে শো করবে। আমাদের এরকম একাধিক ভিডিও আছে, আই বাটনে আমি এই সেটিংসটা দিয়ে দিয়ে রাখতেছি এই ভিডিওটা, ইনকিউবেটরের যে কন্ট্রোলার সেটিংস, ঠিক আছে, এটা আলাদাভাবে ভিডিও আছে আমাদের। তা আশা করি বুঝতে পারছেন। আপনাদের কারো ইনকিউবেটরের প্রয়োজন হলে যোগাযোগ করবেন। তারপরে আমি পরিশেষে যেটা বলবো, এক ধরনের ট্রে দিয়ে কোয়েল পাখি অথবা মুরগি যে কোনো এক ধরনের ট্রে দিয়ে এটার দাম আঠারো হাজার টাকা। আপনি যদি দুই ধরনের ট্রে নেন এটার দাম পড়বে উনিশ হাজার টাকা। কুরিয়ার চার্জ যোগ হবে বারোশো টাকার মতো, এক হাজার থেকে বারোশো কুরিয়ার চার্জ। অর্থাৎ দুই ধরনের যদি ট্রে নেন এবং কুরিয়ার চার্জ সহ বিশ হাজার টাকার মতো পড়বে, এতে দুই একশো কম বেশি হতে পারে। আর যদি এক ধরনের ট্রে নেন তাহলে উনিশ হাজার টাকার মতো পড়বে কুরিয়ার সহ। আর এটা প্রতিটা থানায় দেওয়া যাবে বাংলাদেশ। আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে, আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে সরবরাহ করবো ইনশাল্লাহ, করতে পারি। এবং এটা আমাদের শত শত খামারি এই ইনকিউবেটর ব্যবহার করে, জাস্ট এটাই। আর একাধারে আমাদের কয়েক হাজার খামারি আছে সারা বাংলাদেশে যারা বিভিন্ন সাইজের ইনকিউবেটর আমাদের ব্যবহার করে থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।